আজকের বার্তা তোমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, যদি চ্যালেঞ্জকে ভয় না পাও, আর যদি স্বপ্নকে বাস্তব করতে প্রস্তুত থাকো, তবে এই গল্প তোমার জন্য। এই ভিডিওটি শুধু একটি অনুপ্রেরণা নয়, এটা তোমার ভবিষ্যতের জন্য একটি রোড ম্যাপ। শেষ পর্যন্ত দেখো, কারণ সফলতা অপেক্ষা করছে তোমার জন্য। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই মেধা বিকাশের যাত্রাকে গ্রহণ করার কৌশল আর নিজের উপর বিশ্বাস রাখার গুরুত্ব। এটা শুধু তোমাদের জন্য নয়, এটা সবার জন্য। এই গল্পের মূল বার্তা যদি কেউ জীবনে কাজে লাগায়, তবে তার সফলতা আসবেই ইনশাআল্লাহ। জীবন এক দীর্ঘ যাত্রা, আর এই যাত্রায় ছাত্রজীবন একটি মহামূল্যবান অধ্যায়। এটা কেবল বইয়ের জ্ঞান অর্জনের সময় নয়, বরং নিজেকে খুঁজে পাওয়ার সময়। এ সময়েই তৈরি হয় ভবিষ্যতের ভিত্তি। এই যাত্রার পথে আসবে অনেক চ্যালেঞ্জ। চ্যালেঞ্জগুলো এড়ানো যায় না, কারণ সেগুলো জীবনেরই অংশ। কিন্তু মনে রেখো, এখন হার মানার সময় নয়। এই চ্যালেঞ্জগুলোকে সাহসের সাথে মোকাবেলা করো। প্রতিটি সমস্যার মাঝেই থাকে শেখার সুযোগ, আর সেই শেখার মাধ্যমে আমরা হয়ে উঠি আরও শক্তিশালী। তবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে তোমার আরেকটা জিনিস খুবই দরকার, তা হলো নিজের উপর বিশ্বাস রাখা। নিজের উপর বিশ্বাস করা এমন এক শক্তি যা তোমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য আত্মবিশ্বাস দেয়। জে কে রাউলিংয়ের নাম নিশ্চয়ই শুনেছ, যিনি হ্যারি পটার সিরিজের লেখিকা। প্রথম বই প্রকাশের জন্য তিনি প্রকাশকদের দ্বারে দ্বারে ঘোরেন। বারোটি প্রকাশনী তার বই ফিরিয়ে দিয়েছিল, কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি, কারণ তার ছিল নিজের উপর অটুট বিশ্বাস। আর সেই বিশ্বাসের কারণে আজ তিনি বিশ্বের সবচেয়ে সফল লেখিকা। এই বিশ্বাসের সাথে যদি যুক্ত করো কঠোর পরিশ্রম, তবে জীবনে প্রকৃত সাফল্য আসবেই। সাফল্য এমন কিছু নয় যা হঠাৎ করে এসে যাবে। এর জন্য প্রয়োজন পরিশ্রম, অঙ্গীকার আর ধৈর্য। বিশ্বের প্রতিটি সফল মানুষের দিকে তাকাও, তারা কেমন পরিশ্রম করছেন তাদের লক্ষ্য অর্জনের জন্য। তোমার লক্ষ্য যত বড়ই হোক না কেন, স্মার্টলি ও নিয়মিত পরিশ্রম করলে তুমি সফল হবেই। ফল একদিন আসবেই, হয়তো একটু দেরিতে, তবে নিশ্চিত থাকো সফলতা আসবেই। এই যাত্রায় আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো লক্ষ্য নির্ধারণ এবং সহনশীলতা বা রেজিলিয়েন্স। লক্ষ্য আমাদের প্রচেষ্টাকে একটি নির্দিষ্ট দিশা দেয়। ছোট ছোট লক্ষ্য প্রতিদিন তোমাকে দেবে অনুপ্রেরণা, আর বড় লক্ষ্য হবে ভবিষ্যতের জন্য তোমার চালিকা শক্তি। প্রতিটি অর্জন তোমাকে নিয়ে যাবে আরও বড় সাফল্যের দিকে। মনে রেখো, সাফল্যের পথ সবসময় মসৃণ হয় না। হঠাৎ করেই আসবে ব্যর্থতা, আসবে এমন পরিস্থিতি যা হয়তো তোমাকে তোমার সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করাতে বাধ্য করবে। যাই হোক না কেন, হাল ছাড়বে না। এই সেটব্যাকসই গড়ে তোলে তোমার ফিরে আসার গল্প। রেজিলিয়েন্স মানে ধাক্কা খাওয়ার পরও ঘুরে দাঁড়ানোর শক্তি। এই শক্তি বারবার ফিরে আনবে তোমার লক্ষ্যের পথে। তোমাকে শুধু একটি কথা মনে করে দিতে চাই, এই যাত্রা তোমার, তুমি নিজেই তোমার ভবিষ্যৎ গড়ার কারিগর। নিজেকে চ্যালেঞ্জ করো, নিজের উপর বিশ্বাস রাখো, লক্ষ্য নির্ধারণ করো এবং কঠোর পরিশ্রম করো। সমাজ তথা দেশকে কিছু উপহার দেওয়ার স্বপ্ন দেখো। তোমার হাতেই তোমার আগামীর ভবিষ্যৎ। তোমার স্বপ্ন পূরণের পথে বাধা এলেও থেমে যেও না। এই পৃথিবী তোমার অবদানের জন্য অপেক্ষা করছে। জীবনের কোন স্বপ্ন পূরণের জন্য তুমি কঠোর পরিশ্রম করে যাচ্ছ, কমেন্টে জানিয়ে দাও। যদি মনে হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করলে উপকৃত হবে, তাহলে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি দেখছো মানে তুমি সাফল্যের জন্য কঠোর পরিশ্রম করছো, এভাবেই চালিয়ে যাও, সফলতা আসবেই ইনশাল্লাহ।